আপনারা আমাকে অনেক প্রশ্ন করেছেন যে ভাইয়া আমি নিজে নিজে জবের জন্য বিভিন্ন কোম্পানিতে আবেদন করতে চাই কোন দেশগুলোতে আবেদন করলে মতো আমি সহজেই একটা স্পন্সরশিপ ভিসা একটা কোম্পানি থেকে পেতে পারি তো যাদের এ ধরনের প্রশ্ন রয়েছে মনের মধ্যে যারা এই বিষয় সম্পর্কে সঠিক একটা গাইডলাইন সঠিক কিছু ইনফরমেশন চান তারা অবশ্যই আমরা আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখে একটু শুরুতে একটু শেষে একটু মাঝখানে দেখলে অনেক ভালো ভালো ইনফরমেশন গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন মিস্টেক করবেন তখন আপনারা মিসগাইডেড হবেন ভুল ইনফরমেশন পাবেন হাজার চেষ্টা করবেন কিন্তু কোনো কাজে আসবে এই জন্য গাইডলাইন নিলে পুরোটাই নেবেন না নিলে একদমই নেবেন না ঠিক আছে তো আমি আজকে আমার এই ভিডিওর মধ্যে কিছু দেশের নাম বলবো যে দেশগুলোতে এখন খুব পরিমাণে কাজের কর্মীর ক্রাইসিস রয়েছে যার যে কাজের যোগ্যতা রয়েছে আপনি ইলেকট্রিশিয়ান হতে পারেন আপনি একজন এগ্রিকালচার ওয়ার্কার হতে পারেন আপনি একজন ইঞ্জিনিয়ার যে কোনো টাইপের ইঞ্জিনিয়ার হতে পারেন যে কোনো টাইপের আপনি কম্পিউটারের কাজ জানেন এরপর আপনার দেখা যাচ্ছে প্লাম্বারের কাজের অভিজ্ঞতা থাকতে পারে ম্যাশন কাজের অভিজ্ঞতা থাকতে পারে কার্পেন্টের কাজের অভিজ্ঞতা থাকতে পারে কনস্ট্রাকশন কাজের অভিজ্ঞতা থাকতে পারে ফার্ম ওয়ার্কারের কাজ করার অভিজ্ঞতা থাকতে পারে আপনি মাল্টিপল যে কাজের অভিজ্ঞতাই আপনার থাকুক না কেন আপনি জবের জন্য আবেদন করতে পারবেন কারণ এমন কিছু দেশের নাম আমি আজকে শেয়ার করবো এই দেশগুলোতে এমন কোনো সেক্টর নেই যেখানে কর্মী লাগবে না তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাল্লাহ টোটাল গাইডলাইন আজকে পেয়ে যাবে আর কথা না বারে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক তো ভিভার্স দু হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ এই আগামী দুই তিন বছরে কোন দেশগুলোতে সবথেকে বেশি বাইরে থেকে স্পন্সারশিপ ভিসা দিয়ে কর্মী নেওয়া হবে সে দেশগুলোর মধ্যে থেকে আগে রয়েছে জার্মানি আপনারা জানেন বর্তমানে জার্মানিতে চরম পর্যায়ের কর্মী কাইসি চলছে প্রায় দশ লক্ষের উপরে সেখানে কর্মী প্রয়োজন বিভিন্ন সেক্টরে বিভিন্ন ক্যাটাগরিতে আমি যে ক্যাটাগরিগুলোর নাম বললাম এছাড়াও আরও অনেক ক্যাটাগরির কাজ রয়েছে আপনারা যে যা কাজ জানেন চুল কাটা থেকে শুরু করে এগ্রিকালচারের কাজ পর্যন্ত আপনারা যে যাই কাজ জানেন না কেন আপনারা আবেদন করতে পারবেন কারণ জার্মানি এখন ইউরোপের মধ্যে সবথেকে বড় কর্মী ক্রাইসিসে ভুগছে আর আপনারা জানেন জার্মানি একটা ফার্স্ট কান্ট্রি জার্মানি যাওয়ার স্বপ্ন অনেকের আছে ঠিক আছে স্পন্সারশিপ ভিসা নিয়ে বিনা খরচে জার্মানিতে যাওয়ার স্বপ্নটা পূরণ করতে পারেন যদি আপনার কোনো কাজের অভিজ্ঞতা থাকে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ যার যে পরিমাণ অভিজ্ঞতা রয়েছে যে কয়েক বছরের অভিজ্ঞতা রয়েছে আপনারা আপনার সিবি লেটার রেসিপেন্স সার্টিফিকেট অ্যাড করে অ্যাপ্লিকেশন করা শুরু করেন ঠিক আছে আর সিবি কাল লেটার লাগলে আমরা ওইগুলো সার্ভিস দিই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে কমেন্টস বক্সে আমাদের ফেসবুক পেতে লিং দেওয়া থাকবে ওখানে এসে আমাদেরকে মেসেজ করলে আমরা আপনাদেরকে এগুলো রেডি করে দিতে পারব ঠিক আছে এরপরে দুই নম্বরে যে দেশটি রয়েছে সেটা হলো কানাডা ঠিক আছে কানাডা অনেক হাই প্রোফাইল একটা দেশ হাই ডিমান্ডেবল একটা দেশ দুহাজার বাইশ সাল থেকে এখনও পর্যন্ত কানাডার যে পরিমাণ কর্মী ক্রাইসিস বিশ্বের সামনে তুলে ধরেছে যা আসলে শকিং একটা ব্যাপার কানাডা সরকার দুই হাজার বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত তারা যেই গভর্নমেন্ট অ্যানাউন্স দিয়েছে তারা প্রায় ষোলো লক্ষ লোক নেবে বিভিন্ন ক্যাটাগরির উপরে বিভিন্ন কর্মী ক্যাটাগরির উপরে বিভিন্ন দেশ থেকে স্পন্সারশিপ ভিসা দেওয়ার বিনা খরচে তাদের দেশে লোক নেওয়া যাবে আপনার যদি যোগ্যতা অভিজ্ঞতা থাকে আপনি কানাডাতে ট্রাই করতে পারেন সেখানে আপনার সিভি হাওয়ালিটার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে আপনি যে কোনো দেশে আবেদন করতে পারবেন কানাডা অ্যাপ্লিকেশন করতে চাইলে কানাডিয়ান ফর্মেট এগুলো রেডি করে আবেদন করতে পারেন এরপরে তিন নম্বর যে দেশটি রয়েছে সেটা হল অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া চরম পর্যায়ে কমে ক্রাইসিস রয়েছে ঠিক আছে যদি অস্ট্রেলিয়া একটু হাই কোয়ালিটি বা হাই প্রফেশন এগুলোকে বেশি সিলেকশন করে ঠিক আছে আপনাদের যাদের মোটামুটি এসএসসি এইচএসসি বা ডিগ্রি ইন্টার পাস যাই রয়েছে আপনারা অস্ট্রেলিয়াতে মুখ করতে পারেন স্পন্সারশিপ জানিয়ে এবং কাজের অভিজ্ঞতা যদি দুই চার পাঁচ বছর থাকে আপনারা আবেদন করতে পারেন এরপরে চান আমরা যে দেশটি রয়েছে সেটা হলো ইউএসএ ইউএসএতে অনেক বড় একটা দেশ অনেকগুলো স্টেট নিয়ে এটাকে কাভার করা হয়েছে কিন্তু সেখানে যোগ্যতা সম্পন্ন কর্মী পাওয়া যাচ্ছে না কারণ আপনারা জানেন ইউএসএ হলো একটা হাই প্রোফাইল দেশ হাই ক্যাটাগরির লোকজন ওখানে থাকে কিন্তু লো গ্রেডের কাজ করার জন্য লোক পাওয়া যায় না কর্মী পাওয়া যায় না এই জন্য বিভিন্ন দেশ থেকে ইউএসএ কিন্তু প্রতি বছর বিভিন্ন কোম্পানি স্পন্সারশিপের লোকজন নিয়ে যায় কিন্তু প্রবলেম হলো ইউএস এর ভিসা প্রসেসিং এর সময়টা অনেক বেশি লং থাকে যার কারণে ইউএস এর নামটা আমি অনেক ভিডিওতে শেয়ার করি নাই কিন্তু আমি আজকের ভিডিওতে করলাম কারণ ইউএসএতে মোটামুটি ভালো কর্মীর ক্রাইসিস চলছে যদি আপনি একজন কর্ম দক্ষ এবং হার্ড ওয়ার্কার হয়ে থাকেন আপনি ইউএসএতেও ট্রাই করতে পারেন যদি আপনার অ্যান আপ সময় থাকে যারা দ্রুত দিতে চান তারা ইউএসএ টার্গেট করবেন না কারণ ইউএসএ ভিসা প্রসেসিং সময়টা অনেক বেশি হয়ে থাকে এরপরে পাঁচ নাম্বার যে দেশটি রয়েছে সেটা হচ্ছে রোমানিয়া আপনারা জানেন রোমানিয়া রিসেন্টলি সেনজেনভুক্ত ভুক্ত হয়েছে এবং সেনজেনভুক্ত হওয়ার পর রোমানিয়াতে কিন্তু বড় বড় কোম্পানিগুলো বুক করতেছে যখন রোমানিয়া সেনজেনভুক্ত ছিল না তখন কিন্তু ছোটোখাটো কিছু কোম্পানি রোমানিয়াতে ছিল কিন্তু রোমানিয়া সেনজেনভুক্ত ভুক্ত হয়েছে যার কারণে বড় বড় কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডস বিভিন্ন কলকারখানা এখন রোমানিয়াতে শুরু হচ্ছে এজন্য একটা কলকারখানা রেডি হতে কত ধরনের শ্রমিক লাগে কত ধরনের কাজের দক্ষ অভিজ্ঞতা দক্ষতা সম্পূর্ণ লোক লাগে আপনারা জানেন আপনারা রোমানিয়াও ট্রাই করতে পারেন অনেক চাহিদা রয়েছে ইউরোপিয়ান সিভি রেডি করে আপনারা অ্যাপ্লিকেশন করতে আপনার ছয় নম্বরের যে দেশটি রয়েছে সেটা হলো লিথুনিয়া রোমানিয়ার পাশাপাশি লিথুনিয়াও অনেক বেশি কর্মী ক্রাইসিস সেখানে চলছে ঠিক আছে আপনারা যারা লিথুনিয়াতে যেতে চান লিথুনিয়া কিন্তু একটা লেনদেন ভুক্ত দেশ সুতরাং লিথুনিয়াতে গেলেও আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল এবং সেখানেও আপনার তাহলে ফ্যামিলি সহই মুভ করতে পারবেন তবে স্পন্সারশিপ ভিসাটা মাস্ট আপনাদেরকে নিতে হবে যোগ্যতা অভিজ্ঞতা দেখিয়ে বিভিন্ন কোম্পানিতে আবেদন করে একটা ভিসা ম্যানেজ করতে পারলে আপনারা ইউথুনিয়াতে ফ্যামিলি সহই যেতে পারবেন এরপরে সাত নম্বর যে দেশটি রয়েছে সেগুলো ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়াও ইউরোপের একটা সেন্ট্রালভুক্ত দেশ এবং ক্রোয়েশিয়াও খুব মোটামুটি একটা ভালো ডেভেলপমেন্ট কান্ট্রি এবং ক্রোয়েশিয়া অনেক সুন্দর একটি দেশ সেখানে কাজের সিস্টেম প্রায় সবই অটোমেটিক আমাদের বাংলাদেশি প্রচুর মানুষ সেখানে রয়েছে এবং রিসেন্টলি অনেক অনেক মানুষ হাজার হাজার মানুষ ক্রোয়েশিয়া গেছে ঠিক আছে যারা সৌদি আরব আছে দুবাই আছে কাতার ওমান এইসব জায়গা থেকেও তারা ভিসা করে গিয়েছে স্পন্সারশিপ ভিসা নিয়ে গেছে অনেকে ঠিক আছে আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন ক্রোয়েশিয়া দেশটি অনেক বেশি চাহিদা সম্পন্ন একটি দেশ বর্তমানে স্পন্সরশিপ ভিসা দেওয়ার ক্ষেত্রে বাহিরের কর্মীদের জন্য মূলত এই সাতটি দেশ বর্তমানে সবথেকে বেশি সম্পন্ন রয়েছে স্পন্সরশিপ ভিসা দেওয়ার ক্ষেত্রে আপনারা এই ছাত্রী দেশে আপনাদের সিবি কাভালেটার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ফরম্যাট অনুযায়ী রেডি করে আপনারা বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করতে পারেন আপনারা চাইলে আমাদের মাধ্যমে সিবি কাভালেক্টার রেডি করে নিতে পারেন আমরা আপনাদেরকে সিবি কাভালেক্টার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রেডি করে দেব পাশাপাশি কীভাবে আবেদন করতে হয় সেটার একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিব আপনারা সেটা দেখেও আবেদন করতে পারবেন আর যদি আমাদের মাধ্যমে কেউ আবেদন করাতে চান আমরা সেগুলোও করে দিতে পারবো কোনো সমস্যা নেই আপনারা যদি আমাদের কাছ থেকে যে কোনো ধরনের সার্ভিস নিতে চান আমাদের ফেসবুক পেজে লিঙ্কে এসে মেসেজ করবেন আপনাদের কী ধরনের সার্ভিস লাগবে একটা মেসেজ দেবেন খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে আমাদের সার্ভিসটি বুঝে দেওয়ার চেষ্টা করব এবং আমাদের সার্ভিস চার্জ খুবই নগণ্য অন্য আট দশটা এরকম সার্ভিস প্রোভাইডার কোম্পানির মতো আমাদের সার্ভিস চার্জ অনেক বেশি হাই না আমরা চাই সব ধরনের লো ক্যাটাগরি বা মিড ক্যাটাগরির কাস্টমার যেন আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারে সেটা দেশের বাইরের আমাদের বাঙালি প্রবাসী ভাই যারা রয়েছেন যে কোনো দেশ থেকে আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন বাংলাদেশে যারা রয়েছেন তারাও নিতে পারবেন সবাই যাতে সার্ভিসটা নিতে পারে আমাদের সার্ভিস চার্জটা ওইভাবে রাখা হয়েছে ঠিক আছে সুতরাং আশা করি সবার জন্যই সার্ভিস চার্জ হাতে নাগালের মধ্যেই হবে অবশ্যই ম্যাসেজ করার সময় আপনি বাংলাদেশ থেকে বলছেন নাকি বিদেশ থেকে বলছেন অবশ্যই আমাদেরকে ম্যাসেজ জানাবেন তথ্য আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন পেয়েছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কোনো প্রশ্ন থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন এবং পরবর্তী কী ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদের প্রয়োজন সেটাও কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি আল্লাহ হাফেজ